নিষ্ঠা ও অধ্যাবসায় থাকলে আর্থিক অনটন যে অন্তরায় হতে পারে না, তার উদাহরণ সৃষ্টি করল বালুরঘাটের প্রিয়াংশু। সুদূর মহারাষ্ট্রে পাড়ি দিতে চলেছে পেশায় টোটো চালকের ছেলে প্রিয়াংশু। চলতি মাসের শেষেই নাসিকে আয়োজিত জাতীয় পর্যায়ের তাইকোন্ডো চ্যাম্পিয়নশিপে খেলবে বালুরঘাটের তরুণ প্রিয়াংশু মণ্ডল। রাজ্য তাইকোন্ডো চ্যাম্পিয়নশিপে সফলতার পরই তার এই সুযোগ লাভ। ছোট থেকেই খেলাধুলোর প্রতি গভীর আগ্রহ প্রিয়াংশুর, কিন্তু অর্থাভাবে ছোটবেলায় কোচিং নেওয়া সম্ভব হয়নি। মাত্র সাত বছর আগে থেকে তাইকোন্ডো খেলার প্রথাগত কোচিং শুরু করেছে প্রিয়াংশু, আর তাতেই জাতীয় চ্যাম্পিয়নশিপে তাইকোন্ডো খেলার কিরোগি ফাইট বিভাগে খেলতে চলেছে প্রিয়াংশু, যেখানে দেশের বিভিন্ন রাজ্যের খেলোয়াড়রা অংশ নেবে। দক্ষিণ দিনাজপুর জেলা থেকে একমাত্র প্রিয়াংশু এই সুযোগ পেয়েছে। বর্তমানে কলকাতা বিশ্ববিদ্যালয়ের আশুতোষ কলেজে ভূগোল বিষয়ে স্নাতক স্তরে পড়াশোনা করছে সে। কলকাতায় থাকলে একাই তাইকোন্ডোর অনুশীলন করে। বালুরঘাটে যখন আসে তখন কোচের থেকে প্রশিক্ষণ নিতে থাকে। তার বাবা প্রণব মণ্ডল টোটো চালান। পড়াশোনার পাশাপাশি ছেলেকে তাইকোন্ডো শেখাতে রীতিমতন হিমশিম খেতে হয় তাকে। তবুও দাঁতে দাঁত চেপে ছেলেকে তার স্বপ্ন পূরণের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন তিনি। তার যোগ্য সহযোগী হিসেবে প্রিয়াংশুর মা পাশে দাঁড়িয়েছেন। তিনি আশাকর্মী হিসেবে নিযুক্ত, কিন্তু বাইরে খেলতে গেলে যাতায়াতের খরচ শুনে আক্ষেপ প্রকাশ করছেন তারা। গত বছর প্রথম সে রাজ্য প্রতিযোগিতায় খেলেছিল, আর তাতেই সে জাতীয় স্তরে খেলার সুযোগ পেয়েছে। আগামী সাতাশে ফেব্রুয়ারি থেকে পয়লা মার্চ পর্যন্ত মহারাষ্ট্রের নাসিকের ডিভিশনাল স্পোর্টস কমপ্লেক্সে তৃতীয় সিনিয়র জাতীয় চ্যাম্পিয়নশিপে আয়োজিত হবে, যেখানে সিনিয়র কিরোগি মেইন অনূর্ধ্ব চুয়ান্ন কেজিতে অংশ নিতে চলেছে প্রিয়াংশু।
এই সুযোগটা পেলে এবং দক্ষিণ দিনাজপুর থেকে কতজন যাচ্ছে, পুরো বিষয়টি বলো।
দক্ষিণ দিনাজপুর থেকে বলতে গেলে আমি একমাত্র চান্সটা পেয়েছি। তো এটা স্টেট মাধ্যমে সিলেকশন হয়েছিল, তো যেটি মালদাতে অনুষ্ঠিত হয়েছিল। তো স্টেটে আমি ভালো পারফরমেন্স করেছি, যেখান থেকে আমি এই এখানকার সুযোগটা পেয়েছি।
স্টেট তাইকোন্ডো চ্যাম্পিয়নশিপ হয়েছিল, এটা কবে হয়েছিল?
হ্যাঁ, সেটা হয়েছিল মার্চ মাসে দু হাজার চব্বিশে।
তারপর
তারপরে এখানে আমি স্টেটে সিলেক্ট সিলেক্ট হয়েছিলাম। তো আমাদের রেজাল্ট কিছুদিন আগেই দিয়েছে যে সেটি যারা স্টেটে সিলেক্ট হয়েছে তারা এখন নাসিকে যেটা গেমটি হবে তারা সেখানে পার্টিসিপেট করতে পারবে। তো আমি এখন ওয়েস্ট বেঙ্গলকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছি নাসিক মহারাষ্ট্রে।
উম, তোমার কোন ইভেন্ট তাইকোন্ডোর?
আমার আমি মাইনাস ফিফটি ফোরে খেলি কিরোগি ইভেন্টে।
তুমি কত বছর ধরে তাইকোন্ডো শিখছো, কোথায় শিখছো?
আমি আপাতত প্রায় সাত বছর ধরে আমার তাইকোন্ডো করছি। আমি উত্তমার সাথে এখন তাইকোন্ডো শিখি মৌলি ম্যামের কাছে, আর আমার স্যারও আছেন তানু স্যার, তাদের কাছে আমি শিখি।
আহ, তুমি কোন ক্লাসে পড়ো, কোন স্কুলে?
আমি ইউনিভার্সিটি স্টুডেন্ট।
হ্যাঁ, কোন ইউনিভার্সিটিতে আছে, কোন ইয়ারে আছে, সাবজেক্ট?
আমি ক্যালকাটা ইউনিভার্সিটিতে পড়ি। আমি এবার থার্ড ইয়ার, জিওগ্রাফিতে অনার্স।
তারপরেও পড়াশোনার পাশাপাশি তাইকোন্ডোতে কিভাবে সময় দাও?
আমি বলতে গেলে বেশিরভাগ এখানে বালুরঘাটে থাকা হয় না, কলকাতাতেই থাকা হয়। তো মেন দুটোকে একসাথে মেনটেন করে আমাকে করতে হয়। তো আমার যেহেতু আমি তাইকোন্ডোটা বেশি পছন্দ করি, সেই জন্য আমাকে তাইকোন্ডোতে একটু বেশি সময় দিতে হয়।
বাড়ি থেকে কেমন সাপোর্ট পাও তাইকন্ডোতে?
মা বাবা অবভিয়াসলি আমাকে সবসময় সাপোর্ট করে তাইকোন্ডোতে।
আগামীতে কি চাইছো, গতানুগতিক পড়াশোনা নাকি তাইকন্ডো?
আমার ইচ্ছে তাইকোন্ডো নিয়ে আমি যাতে এগোতে পারি।
উম, আহ, তোমার বাড়িতে আহ, কে কে আছে?
আমার বাড়িতে আমি, মা, বাবা।
এরপরে ন্যাশনাল লেভেলে যদি আহ, ভালো ফল করো, তারপরে কি আছে এরপরে নেক্সট লেভেল?
ন্যাশনাল লেভেলে এখান থেকে ন্যাশনালে সিলেকশনের পর হয়তো এশিয়ান গেমস বা তার থেকেও ভালো কিছুতে আমি চান্স পেতে পারি। যদি আমি ন্যাশনালে ভালো পারফরমেন্স করতে পারি, তবে আমার ভালো একটা জায়গায় আমি সিলেক্টেড হতে পারবো।
এই ন্যাশনাল গেমসের খেলার জন্য এখন কোথায় এবং কেমন ভাবে অনুশীলন করছো?
ন্যাশনাল গেমসের জন্য আমি আপাতত প্র্যাকটিস করছি, ম্যামের ওখানে প্র্যাকটিস করি, ডেলি এখন প্র্যাকটিস করতে হচ্ছে।
তোমার নাম?
আমার নাম প্রিয়াংশু মণ্ডল।
প্রিয়াংশু রাজ্য থেকে নির্বাচিত হয়ে এবার জাতীয় পর্যায়ে খেলতে যাচ্ছে মহারাষ্ট্রে, কেমন লাগছে এবং কি কি সমস্যার মধ্যে দিয়ে এটা চালিয়ে যাচ্ছে সে?
এটা খুবই ভালো লাগছে। আর সমস্যা বলতে উম, সমস্যা এই কারণেই হয় যে যখ- যখনই যাচ্ছে খেলতে সেই মানে প্রচুর একটা টাকা আমরা যেটা একবারেই আমাকে দিতে হয় আর কি, সেই টাকাটা এন্ট্রি ফি দিতে হয় খেলার। তারপরে এই যে যাওয়া, মানে এত দূর যাওয়া আসার ভাড়াটাও প্রচুর লাগে, তৎকাল টিকিট কাটতে হয় তার মধ্যে। এই এইগুলোর সমস্যা তো বটেই, একটা আর্থিক সমস্যা থাকেই।
ওর আহ, পড়াশোনার পাশাপাশি আহ, যে খেলাধুলাতেও ও এগিয়ে যাচ্ছে, এটাকে কিভাবে দেখছেন?
ভালো, পড়াশোনাটা যাকে সে তো করছেই, আর খেলাধুলাটা আমি আগাগোড়াই প্রেফার করি বেশি।
আপনার নাম?
আমার নাম লিপি মণ্ডল।